যে আমার পার্সেল, পুচকু পার্সেল। এবারে ড্রয়ারটাকে ক্লিন করবো। দেখো এখন কতটা অর্গানাইজ লাগছে। ফ্রিজে এখনো কালকে সেই পোলাও এতটা বেশি, মাংসের কোনো জল পড়বে না, মানে জল ছাড়া হচ্ছে মাংস রান্না হবে। এটা হয়ে যাবে না আমার সাইজে?
এটা হয়ে যাবে মনে হয়। পাঞ্জাবি কার জন্য দেখছো?
এটা দেখে অবাক হয়ে গেলাম, 199 টাকা। দেখো
চলো চলো এবার বাড়ি যাই, চলো।
এটা একটা রয়েছে, এটা একটা, রেটটাই বেশি ভালো। ললিপপ খাচ্ছি এখন একটা।
গুড মর্নিং সবাইকে। আজকে হলো 8 এপ্রিল মঙ্গলবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 9:30। ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে চাদরটা একদম টান টান করে পেতে নিলাম।
আজকের এই যে বাজার, চিকেন নিয়ে এসেছে, উচ্ছে এনেছে, রসুন ফুরিয়ে গেছিলো, অল্প দু একটা ছিল, আর কাঁচা লঙ্কা, আর একটা গরম মশলার প্যাকেট এনেছে। কালকে নিরামিষ রান্না হয়েছিল, সেজন্য আজকে একটু মাংস রান্না হবে আর একটু উচ্ছে আলু ভাজা করবো। আমি সেই মতোই বলেছিলাম তুমি বাজার নিয়ে আসো, কারণ বেশি বেশি বাজার আনলে ভালো লাগে না। বেশি বেশি দাঁড়াও, বেশি বেশি বাজার আনলে কি হয় বলো তো, বেশি হয়ে যায়, আর ফ্রিজের জিনিস খেতে অতটা ভালো লাগে না।
আর এই গরমে বেশি খেতে ইচ্ছা করছে না।
যেহেতু রোজ দিন বাজারে যাওয়া পসিবল, একদম কাছাকাছি আমাদের বাজারটা, একদম ফ্রেশ তাজা শাক সবজি মাছ মাংস নিয়ে আসে। চলো এবারে মাংস দেবো, সবজি কাটাকুটি করবো, চলো।
রোজ দিন আমাদের গৃহবধূদের রুটিনটা সেম হলেও প্রত্যেকটা দিন যেন নতুন মনে হয়, তাই না বলো?
সব সবজি আমি কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন, এবারে শুধু মশলা বাটাবাটি করব। আর এই যে দেখো জিরে শুকনো লঙ্কাকে আমি সামান্য তেল দিয়ে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে কি আমি শিলপাটাতে বাটবো। আর এখানে হচ্ছে ভাতটা তো বসিয়ে দিয়েছিলাম, ফুটে গিয়েছে। পার্সেল চলে এসেছে একটা।
আবার কি অর্ডার করলে তুমি?
একটা জিনিস অর্ডার, দুটো জিনিস অর্ডার করা ছিল মনে হয়, আগেরটা এসেছে, কারণ মিশো তো একটু লেট করে। এই যে আমার পার্সেল, পুচকু পার্সেল।
কি এটাতে কি?
হ্যাঁ, এটার মধ্যে একটা দারুণ জিনিস আছে, সেটা তোমাকে দেখাবো আর বন্ধুদেরকে দেখাবো একসাথে।
কি দারুণ জিনিস! তুমি শুধু জিনিস কিনছো আর দারুণ দারুণ বলছো নাকি?
চলো।
ভিডিওর কমেন্টগুলো কিন্তু আমি রোজই চেক করি, হয়তো প্রত্যেকের রিপ্লাই দিয়ে ওঠা হয় না। অনেকের একটা মন্তব্য যেটা কিনা ভ্লগ ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে, রেগুলার ভ্লগ দিচ্ছ না, এমনটা কিন্তু নয়। আসলে মানে দেখানোর মতো জিনিস না থাকলে আমি তোমাদের যদি রোজ একই জিনিস দেখাই ভালো কি লাগবে? হ্যাঁ, একই জিনিস তো বটেই, দুটো মানুষকে তোমরা সারা বছর ধরে দেখছো, lifestyle vlog বলে কথা। আজকে উচ্ছে ভাজাটা বানাবো আমি আকারের এই ননস্টিক ফ্রাইং প্যানে। এতে তেল তো খুবই কম লাগে, আর এটা কিন্তু 2.25 লিটার ক্যাপাসিটির মধ্যে আসে, 24 সেন্টিমিটার। তো এটার মধ্যে দেখো প্রথমে সাদা তেল দিয়ে তারপর শুকনো লঙ্কা দিয়ে সামান্য একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা না দিলেও হয়, তবে পেঁয়াজ দিলে যেন যে কোনো ভাজাভুজি জিনিসটার টেস্ট আরও ভালো হয়ে যায়। তো অল্প পরিমাণ দুজনে ওই একবেলাই খাবো, কারণ রাতের বেলা এরকম তেতো জিনিস ভালো লাগে না। তাই উচ্ছে আলু কুচি করে কেটে দিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে জাস্ট এবারে একটু ভেজে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। এটার রেসিপি আর নতুন করে তোমাদেরকে কি দেখাবো। আলু আর উচ্ছে কয়েক মিনিটের মধ্যে কিন্তু পুরো সেদ্ধ হয়ে গিয়েছে, মানে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আকারের ওই ফ্রাইং প্যানটা কেনার পর থেকে আমার কিন্তু অনেক সুবিধা হয়েছে। তোমাদের জন্য ডিসক্রিপশানে লিঙ্ক আছে।
মাংসটা তো ম্যারিনেট করে রেখেছি, আলুগুলোকে আজকে আর ভাজিনি, এবারে সব মশলাটা কষাচ্ছি। এই মাংসটা হলেই কিন্তু আজকে হয়ে যায়। ফ্রিজে এখনো কালকে সেই পোলাও এতটা বেশি, তা ভালোই হবে আজকে, একেবারে কি বলবো পোলাও দিয়ে কষা মাংস খাওয়া হবে। কিন্তু কবি বলছে দুপুরবেলা পোলাও খাবো না, পরপর পোলাও মানে একটা খাওয়া যায়ও না, মুখ মেরে যায় ওই যে পোলাওয়ের গন্ধতে। তো সেই কারণে ভাত তো বানিয়েছি, রাতের দিকে পোলাও মাংস খাওয়া হয়ে যাবে, কারণ জিনিস নষ্টও করা যাবে না। যা গরম পড়ছে না, তাড়াতাড়ি সব নষ্ট হয়ে যাচ্ছে। আমি দুপুরের রান্না মানে লাঞ্চ করার পর সব ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপর আবার মাইক্রোওভেনে গরম করে নিই, এইভাবেই চলে। মাংস আলু সবকিছু একসাথে দিয়ে দিয়েছি, এইভাবে হচ্ছে কষাবো মিডিয়াম ফ্লেমে। আর আজকে মাংসের কোনো জল পড়বে না, মানে জল ছাড়া হচ্ছে মাংস রান্না হবে, মানে কষা কষা একদম। আমার ড্রেসিং টেবিলের ড্রয়ারটা খোলা হচ্ছে, পারছো? বা নাহলে না ওইভাবে ক্লিন করা যায় না। আজকে আমি আমার সমস্ত মেকআপের জিনিসগুলোকে সব ক্লিন করব। ড্রেসিং টেবিলের উপরের অবস্থাটা দেখতেই পাচ্ছ, সব বার করেছি। আর সেদিনকে ওই ড্রিল করলো না, যার কারণে দেখো ভিতরে পুরো কাঠের গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
আমি দেখে নিয়েছি।
দেখে নিয়েছো?
হ্যাঁ
আমিও রান্নাঘরের ওই ক্যাবিনেটের মানে ওই দরজাটা খোলা দেখে নিয়েছি।
ঠিক,
তো এবারে হচ্ছে গিয়ে ইয়ে করবো, এগুলো পুরো ক্লিন করব। এই ড্রেসিং টেবিলটা ডিপ ক্লিনিং করা মানে পুরো মোছামুছি করা যে কতদিন ধরে ভাবছিলাম। দেখো ধুলোটা দেখো, কারণ কোনোদিনও তো খোলাই হয়নি বিয়ের পর থেকে। তো আজকে ফাইনালি আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, একেবারে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন শুরু করে দিয়েছি। জায়গাগুলো তো দেখছো সব সিঁদুরের দাগ, হেনা তেনা, তো এই জায়গাটায় দেখি ওঠে কিনা কলিং দিয়ে।
সব উঠে যাবে,
ওয়াও, এই সাদা ড্রেসিং টেবিল করেছিলাম শখ করে, কিন্তু এর পিছনে যা খাটনি, এগুলো উঠছে, হ্যাঁ উঠে গেছে।
উঠে যাবে, উঠে যাবে সব।
কখনো কোনো আঠার দাগ, হ্যানের দাগ, ট্যানের দাগ। দেখো খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, এখন একদম নতুনের মতো লাগছে। এই দেখো, এবারে ড্রয়ারটাকে ক্লিন করবো, যেগুলো বাদ পড়া জিনিস সেগুলোকে সব ফেলে দেবো। অনেক মেকআপ প্রোডাক্টস আছে যেগুলো ভিতরে আর কিছুই নেই, আমি সেজন্য সব চেক করে করে দেখছিলাম যে কোনটাতে কি আছে।
ড্রয়ার একটু খালি রাখতে হয়,
হ্যাঁ খালি রাখতে বলেছে, না হলে কি এটা একটা লাইন আছে দেখি ঠিক আছে কিনা। এই ঠিক আছে। কত মানে বিয়ের আগের মেকআপ, হ্যানের মেকআপ, ত্যানের মেকআপ সব রাখা,
এটা বাইরে থেকে ঝেড়ে আনতে হবে।
তাই না?
হুম, ওপরটা একটু মুছে দাও ভালো করে, প্রচুর ধুলো।
ভিতরে প্রচুর বাইরে ফেলে দিয়ে এসে তারপর হচ্ছে আমি এটা আরেকবার কলিং দিয়ে মুছবো।
পরিষ্কার হয়েছে ভালো?
এগুলো উঠছে না বন্ধুরা, তোমরা একটুখানি দেখে বলো তো যে এই দাগগুলো কি করে ওঠানো যায়। আমি তো কলিং দিয়ে অনেকবার
ওই সাইডের দাগগুলো উঠবে না? এই যে কালো কালো, এই যে সাইডে, এই যে উপরে, এই যে উপরে, হ্যাঁ হ্যাঁ, ওগুলো মনে হচ্ছে তোমার মেকআপের প্রোডাক্টের দাগ।
কোনটা দেখছি, মেকআপের দাগ হলে তো উঠে যাওয়ার কথা, কাজলের দাগ দিয়ে দাগ তো উঠছে না,
হুম, থাক, ওরকম পরিষ্কার করে নিয়েছো, ওটাই থাক। এই সামনেটা দেখো তো উঠছে কিনা।
সামনেটা উঠে যাবো, ওটা পরে করছি। ড্রয়ার আমি ফাইনালি গুছিয়ে ফেলেছি, দেখো এখন কতটা অর্গানাইজ লাগছে। মানে সমস্ত কিছু ফাউন্ডেশনের জায়গায় ফাউন্ডেশন, মাস্কারা, কাজল, তারপর কনসিলার, এখানে কিছু ওয়েট ওয়াইপস রয়েছে, লিপস্টিক, আইশ্যাডো দুটো চারটে এরকম ছোট ছোট, এগুলো সব ভাঙা এখানে এর মধ্যে রাখা রয়েছে। পাউডার মানে কম্প্যাক্ট, কনসিলার এখানেও রয়েছে, এখানে সব হাইলাইটার, লিকুইড হাইলাইটার, তারপর highlighter palette, eyebrow kit, makeup fixer, হ্যানা ত্যানা যা যা থাকে সেগুলো। অ্যান্ড এটা হচ্ছে আমার ট্রাভেল কিট, মানে আমি যেখানেই যে মানে আমার এত কিছু মেকআপের লাগে না, এর মধ্যে আমার টুকিটাকি কয়েকটা জিনিস রয়েছে, লাইক ময়শ্চারাইজার, একটা আইশ্যাডো প্যালেট, লিকুইড না এটা হচ্ছে ক্রিম ব্লাশ, লাইনার, হ্যানা ত্যানা। তো এটা হচ্ছে আমার সবসময় সাথে, আমি যেখানেই যাই সেখানে এটা নিয়ে যাই, বা যখনই আমি টুকিটাকি একটু সাজুগুজু করি তখনকার জন্য এটা থাকে। অ্যান্ড এটা হচ্ছে একটু ড্রেসিং টেবিলটা সুন্দর করে সাজিয়ে দিলাম। আর বাদ বাকি ড্রয়ারগুলোর অবস্থা খুবই খারাপ, দেখো এরকম বাজে করে অবস্থা রয়েছে এগুলো। এটা যেমন খালি রয়েছে, এটার মধ্যে আমি এটাকে ঢুকিয়ে দেব। তো ড্রেসিং টেবিলের ওপরটাও কিন্তু এখন দেখতে বেশ সুন্দর লাগছে। বাদ বাকি জিনিস যা এখানে রয়েছে এগুলোকে সব ফেলে দিতে হবে। তো কেমন লাগলো গোছানোটা অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে চান ধান করবো, পুজো দেবো, দেন লাঞ্চ করব। চান ধান করে এবারে কিন্তু ভাত বেড়ে নিচ্ছি। আর আজকে লাঞ্চের মেনু এই যে ভাত রয়েছে, উচ্ছে আলু ভাজা, স্যালাড রয়েছে, আর কালকে পনিরের তরকারিটাকে একটু গরম করে নিয়েছি। আর এই হচ্ছে গিয়ে চিকেন কষা, মানে একদম জল ছাড়া কষা মাংস, তাই না?
তেল তেল একদম
একদম তেল তেল। প্রসাদের মিষ্টি একটু খেয়ে নিয়েছিল তো, এই যে প্রসাদের মিষ্টি, কারণ চান করে তিতো খেতে নেই এটা বলে সবাই, আর বড়দের কথা যেটা।
খেয়ে নিয়েছো? এটা কি নিয়ম?
আর বন্ধুরা তোমরাও একটু কমেন্ট করে বলো তো যে চান করে তিতো খাওয়া উচিত না, তাই না? আর উচ্ছে ভাজা ভাজা করলে খুব একটা তেতো লাগে না, তাই না?
না, আলু দেওয়া রয়েছে না?
দেবো আর একটু।
না, এখন নেই, ঠিক আছে।
আজকে মাংসটা যা হয়েছে না বন্ধুরা, মানে ভাত দিয়ে খেতেই ইচ্ছা করছে না, আমার মনে হচ্ছে পোলাওটা বার করে খেয়ে নি, কিন্তু ওটা আমরা রাত্রে খাবো বলো। আর লেগ পিসের সাইজটা দেখো জাস্ট
মাংস আজকে ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি, মানে ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট। মাংসটা মানে সেদ্ধ হয়েছে কি লেভেলের।
এটা ফ্রাইড রাইস না, সব কিছু দিয়েই ভালো লাগছে।
হ্যাঁ রুটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাত দিয়েও ভালো লাগছে, রুটি।
এখন আমরা যাচ্ছি বসিরহাটে আবারও, পয়লা বৈশাখে আরো দুটো কেনাকাটা রয়েছে, বসিরহাট থেকেই করবো সেটা। তো চলো বেরিয়ে পড়ি, আর কার জন্য কিনছি সবটাই তোমাদেরকে দেখাবো। আসো, বাইরে ঝড় উঠছে।
হুম।
স্টাইল বাজার এখান দিয়ে কিনবো। এটা হয়ে যাবে না আর সাইজে?
এটা হয়ে যাবে মনে হয়।
এর থেকে বড় হয় না বোধহয়।
সেটাই তো।
প্রিন্টারও আছে কিন্তু দেখো, প্রিন্টারও আছে কিন্তু ছেলে মানুষ।
হুম,
ও তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে নিচ্ছি আমার দেওর অনেকের জন্য, মানে আমার কাকা।
ওটা ডিউ ছিল মাধ্যমিকের সময়।
হ্যাঁ না, ওটা মাধ্যমিকের জন্য না, এটা হচ্ছে পয়লা বৈশাখের জন্য।
ও
কাকুর জন্য পাঞ্জাবি নিয়ে নেবো। হ্যাঁ,
হুম
এগুলো না কেমন যেন বয়স্ক বয়স্ক কালার রয়েছে। এই চেক মানে এই স্ট্রাইপ গুলোই যেন ভাল লাগছে, কি বলো? এই তুমি আর দেখো না, তুমি অনেক কিনে নিয়েছো।
আমি একটা দেখি, এটা ভালো লাগছে না।
হ্যাঁ ভালো না। আচ্ছা দাঁড়াও, ওই দিকটা একটু দেখি। এগুলো কিন্তু খারাপ না। কি করবো বলো?
হুম
তারপরে কিছুটা নিয়ে যান ওখানে কাউন্টারে। চলো, আর এখানে এসে সবসময় দেখা হয়ে যায়, বুঝলে তো? এটা খুব ভালো লাগে, কিছু মানুষ আমাকে চিনতে পারে কোথাও আসলে, এটা সবচেয়ে ভালো লাগে।
হুম হুম
কাকুর জন্য পাঞ্জাবি দেখছি, কিন্তু এইসব না, এই সিম্পলের কটনের মধ্যে দেখছি, প্লেনের মধ্যে সেরকম কি আছে এখানে? না, এগুলোও না। প্লেন কটনের যেমন পরে না, সেরকম টাইপের দেখছি।
এরকম সিম্পলের উপরে নাকি?
খারাপ না এগুলো, একটু অন্যরকম কালার দেখি না।
হুম,
পাঞ্জাবি কি খুলে দেখাবে না ওদের বলো?
না পাঞ্জাবি মনে হচ্ছে যেগুলো আছে এগুলোই।
এগুলো কেমন?
এগুলো তো শার্ট নাকি না পাঞ্জাবি?
না পাঞ্জাবি কিন্তু সাদা ভালো লাগবে, একটু কালারফুল না দিলে ভালো লাগে না।
এইগুলোর ভিতরে আছে।
এগুলো আবার সিল্ক কটনের দেখতে হবে, সবই তো সিল্ক।
হুম
এই যে এইরকম টাইপের দেখতে হবে, তাই না?
হুম,
এবার বেশি নিয়ে নি এরকম টাইপের একটা নাকি
হ্যাঁ নিয়ে নাও।
সিল্কের থেকে দেখি বলো।
হুম,
কালার 3টা 99। কি কালার নেওয়া যায়?
নিয়ে নাও একটা,
একটা না, 3টে 99।
তো নিয়ে নাও।
দেখছি ভালো লাগছে?
হ্যাঁ,
বেশি ক্যাট ক্যাট করছে।
একটু ডার্ক কালার নিতে পারতে।
হয়ে গেল। আমরা কি ভুল করেছি, একটা ব্যাগ আনিনি গো, টাকা দিয়ে কিনতে হলো ব্যাগ।
আবার চলে এসছে শাড়ি দেখতে।
না শাড়ি দেখতেই এসেছি, কিনবো না। এইটা দেখে অবাক হয়ে গেলাম, 199 টাকা। দেখো কি শাড়ি 199 টাকা, দেখো কি সুন্দর।
কি শাড়ি এগুলো?
জানি না,
199 টাকায়।
বাট ভালো। 199 টাকা কি হয় বলো? এগুলো ওই সিনথেটিক, তো সিনথেটিকের থেকে তো এগুলো তো ভালো না। এগুলো কি আছে, ছাপা না ওই সুইচ কটনের মধ্যে। শাড়ির তো আরো প্রচুর কালেকশন রয়েছে, তবে এখন দেখতে গেলে সময় শেষ হয়ে যাবে। এগুলো যেমন একটা সিল্কের মধ্যে রয়েছে 449 করে, এখানে ছাপা রয়েছে। আরো এখানে ডিসপ্লে করার মধ্যে আরো অনেক কিছুই আছে। তো এখন আর দেখে সময় নষ্ট করবো না, কারণ এখন তো আর কিনবো না, জাস্ট একটু রাউন্ড দিয়ে গেলাম।
চলো চলো এবার বাড়ি যাই, চলো।
আরে একটু দেখতেও কি দোষ নাকি? দেখা তো ফ্রি না, সংসারের জিনিস দেখতে ভালোই লাগে।
এসব আছে তো বাড়ি, আর কি দেখছো?
আচ্ছা তাও দেখতে ভালো লাগে। এটা চিরুনি, চিরুনি।
হ্যাঁ,
এই বোতলগুলো না মানে খুব ট্রেন্ডিং, এই যে টাইম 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 সব লেখা থাকে, কখন কখন সকালে এতটা জল, দুপুরে এতটা, বিকেলে হ্যানা ত্যানা হ্যানা ত্যানা। আর এই যেটা খোলা সিস্টেমটা এরকম, বাট এটার প্রাইস রয়েছে 349 টাকা।
Staff casual staff Akash immediately
এর অফার নেই না, এটার এতটাই দাম, একটু দাম কম হলে কেনা যেত, বুঝলে,
cash counter আসবে।
অনেকটা দাম বেশি।
অনেকটাই প্রাইসই। এই সবগুলোই এরকম, দেখো এগুলো মানে ওই কি বলে গ্লসি ফিনিশের মধ্যে রয়েছে, এগুলো একটু ম্যাটের মধ্যে রয়েছে, অনেক বেশি দাম।
Casual staff Akash immediately cash counter আসবে।
যেমন এই দেখো সেমই বোতল, এটার দাম 79 অনলি। মেবি প্লাস্টিকের কোয়ালিটিটা অনেক বেটার, তাই না? গোপুসোনা জামা কিনতে চলে এসেছি বন্ধুরা। এই যে রেড কালারটা দেখো, হ্যাঁ এই যে এটা ভালো লাগছে না?
কোনটা এটা?
কারণ আমাকে স্কাই কালারের ছিল, এক সাইজ ছোট লাগে।
ভালো লাগছে তো।
আর হোয়াইটটা দেখো,
কোনটা এটা? এটা নিচ্ছ তাহলে?
এটা সাইজটা একটু না বড় হয়ে যাবে,
আমারও তাই মনে হচ্ছে, বড় হয়ে যাবে কিন্তু এটা।
তাই না?
হ্যাঁ না ঠিক হবে,
অনেকটাই বড় হয়ে যাবে, সাইজটা বড় হয়ে যাবে। আর এখানে কয়েকটা এনে দিয়েছে যেগুলো, এগুলো আবার যেন বেশি ছোট। এরকম সেম স্কাই কালার তো আছে, তাই না? এটা আর এটা মনে হয় সেমই সাইজ। হ্যাঁ হ্যাঁ সেমই সাইজ।
সেটাই।
কি করি, লালটা নেবো?
নাও।
ভালো লাগবে বলো? লালটা একটা নিয়ে আর দেখি আর একটু পছন্দ করে অন্য সিম্পলের মধ্যে। আর ওই যে হোয়াইটটার দাম হচ্ছে কি 500 টাকা, বাট সুন্দর।
হোয়াইটটা 500 টাকা হিসেবে অতটা ভালো লাগছে না।
যদি 300 400 300 350 হতো ঠিক ছিল। আর এটার দাম হচ্ছে 130, না 150 টাকা।
কোনটা নিচ্ছ তাহলে?
এটা একটা রয়েছে, এটা একটা, রেটটাই বেশি ভালো লাগছে, তাই না?
হুম,
10 টাকা ডিফারেন্স, 150, এটা 160। এটা অতটা ভালো লাগছে না, মানে দূর থেকে যতটা ভালো লাগছিল সামনে গিয়ে অতটা ভালো লাগছে না। রেটটাই নেই।
এটাই থাক তাহলে।
লাল টুকটুকে হয়ে যাবে তো বলো?
এটা নিচ্ছ?
ছোট হবে না তো?
মনে হচ্ছে তো হয়ে যাবে।
শিওর?
শিওর। আমারও একটু ছোট ছোট লাগছে কিন্তু এটা।
হ্যাঁ, এটা তো ছোট ব্যাগ।
এই সাইজটা নিতে পারতে, কিন্তু এই সাইজের কালার তো আসছে না।
এর থেকে আরেক সাইজ বড় হবে না?
সেম ক্যাটাগরি আছে না, এই হোয়াইট একটা আছে, এটা আছে, এটা গলায় টেপ বলা আছে।
এটাই নিয়ে নি, ছোট হয় হোক, মানে ছোট হয় হোক মানে একটু ফিটিংস হবে।
থাক,
তাহলে এই দুটো নিয়ে নি। তো আমি চিকেন ললিপপ খাচ্ছি এখন একটা। এখানে আরো অনেক অপশন ছিল
ভালো মোটামুটি।
মোটামুটি। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ব্যাগ ট্যাগগুলো সব জায়গায় রেখে দিলাম। এবারে তোমাদেরকে শপিং জিনিসগুলো দেখাবো। এই দুইটা জিনিস, এই যে আমার দেওরের জন্য এই টি শার্টটা নিয়েছি, তখন তো তোমাদেরকে ভালো করে দেখিয়েছিলাম, তাই আর এখন খুলছি না। পিপি করা রয়েছে বেশ সুন্দর করে। আর এটা হচ্ছে কাকুর জন্য, ওখানে একটা ইয়েলো ছিল আর একটাই স্কাই ছিল, তো এটা নিয়ে নিয়েছি। তো এটা এক্সেল সাইজ নিয়েছি আর ওটা ডবল এক্সেল সাইজ নিয়েছি। আশা করি হয়ে যাবে, কারণ কাকু এখন অনেকটাই রোগা হয়ে গিয়েছে। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে, আর যেহেতু এটা গিফটের আইটেম সেজন্য এটার প্রাইস আমি বলতে পারছি না। এই দেখো তিনটা নেল পালিশ, একটা হচ্ছে এরকম গ্রিন কালারের শিলসের ওয়াইপস তো আমি ইউজ করি। এটা হচ্ছে স্লেট কালার যেটা হয় না, একদম গ্রে অ্যাশি টাইপের কালার, সেটা একটা। আর একটা হচ্ছে চকলেট, দেখে মনে হবে চকলেট। তো আমার এই ওয়ার্ড্রপ না, এটা কি বলে, ড্রয়ারে নতুন নেল পালিশের কালেকশন যুক্ত হলো। মিশো থেকে যে পার্সেলটা এসেছিল এখন তোমাদেরকে খুলে দেখাচ্ছি। ছোট্ট পুচকু পার্সেল, কাঁচি নিয়ে বসে নিব। এটা হচ্ছে একটা চোকার আর একটা সীতাহারের সেট কম্বো, যেটা অনেক রিজনেবল প্রাইসে পেয়েছি। একদম পার্লের মধ্যে রয়েছে, যেটার সাথে আবার ইয়াররিং সেটও রয়েছে। এই যে কি সুন্দর দেখো ইয়াররিংগুলো, আলাদাও কিন্তু পরা যেতে পারে। আর এইটা হচ্ছে গিয়ে রয়েছে চোকারটা, দেখো এখন পার্লের চোকার ভীষণ ট্রেন্ডিং, কতটা সুন্দর লাগছে, একটু গলায় ধরবো,
হুম, ভালো লাগছে তো।
ভালো লাগছে?
এইসবই কিনছো তুমি আর বলছো যে সারপ্রাইজ সারপ্রাইজ।
সেট করে পরলে কিন্তু খুব ভালো লাগে। তুমি দামটা শুনলে অবাক হয়ে যাবে। আর এটা রয়েছে কি, এখানে হচ্ছে আবার বড় বড় কানের, দেখি হ্যাঁ যে এই দেখো ওই কানেরটার মধ্যেই সেম, কিন্তু বড় বড়, মানে সাইজে একটু বড়, চৌকো। আর এটা হচ্ছে রয়েছে সীতাহার, দেখে বেশ। এমা, আনন্দ করতে গিয়ে তো এ তো ছেঁড়া বেরিয়েছে।
কি? কই?
এই তো এটা ছেঁড়া, এটা যে লাগানো নেই, খুলিনি, এটা লকটাই তো নেই।
না খুলে গেছে।
ই মা, এটাকে তাহলে রিটার্ন করতে হবে।
তাহলে রিটার্ন করে দাও।
ইস, দেখতে ভালো ছিল কিন্তু। আর এটার দাম নিয়েছিল দুটো হার আর দুটো মানে দুজোড়া কানের দিয়ে কত, 193 টাকা। ইস, মনটা খারাপ হয়ে গেল, এত আশা নিয়ে আমি খুললাম, এটাই ছেঁড়া বেরিয়েছে। এটা ওই লকটাও নেই যে আমি লাগাবো।
তাহলে রিটার্ন করে দাও।
না, ওইটা আমি খুঁজে পেয়েছি, লাগিয়ে দিয়েছি, ভয় পেয়ে গেছিলাম। তো এটাকে আমি আর গলায় ধরবো না, চোকারটা আমি গলায় ধরলাম কারণ ওটা আমি নিজের জন্য রেখেছি, আর এটা হচ্ছে গিয়ে ঠাকুরের জন্য কেনা, সেজন্য এটাকে আমি আর গলায় ধরবো না। এই দেখো, প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে ছেঁড়া ফেরা, কিন্তু না, পরে যে জিনিসটা রয়েছে সেটা দিয়ে, এটা মন্দিরের ঠাকুরের জন্য, আমাদের ওই মন্দিরে, মানে আমার বাপের বাড়ি পাড়ায় যে মন্দির রয়েছে ওই মন্দিরের ঠাকুরের জন্য।
কোন ঠাকুরের জন্য এটা? কোন মন্দির? এটা ঠাকুরের জন্য নাকি?
হ্যাঁ, তাহলে ঠিক করেছি তো কিনে।
তাহলে ঠিক আছে।
তো এরকম একটা কিনতে গিয়ে আমি দেখছিলাম একটা কম্বো অফার, তো আমি বললাম নিজের জন্য একটা চোকার নিয়ে নিই। তো এটা আমি গলায় ধরলাম কারণ এটা আমি নিজের জন্য, আর কান তো ঠাকুরের ওইভাবে মানে কানের পরানো আছে, সেজন্য কানেরগুলো নিজেরাই রাখতে পারবো। দেখো আমি গলায় পরেছি, কেমন লাগছে? মানে কম দামি জিনিস তো, এই যে জায়গাগুলো একটু লুজ লুজ মতো। ভালো লাগছে কি তোমরা বলো? দেখো প্রবীর গিয়েছে রানীদের বাড়ি, আমাকেও যেতে বলেছে, তো চলো যাই। এখন প্রায় 9:30 বাজতে যায়, চলো। গল্পের পর্ব শেষ করে এই পাড়া প্রতিবেশীদের মধ্যে এটাই তো, তাই না? আর আমাদের তো সময় হয় না সেইভাবে বেরোনোর।
হ্যাঁ, একটু মাঝে
চলো হ্যাঁ, এবার আমরা ডিনার করব।
মধ্যে একটু না গেলে খারাপ দেখায় না, তালা লাগিয়ে দিই।
কটা বাজছে দেখো, বাপরে। আর এই লাইটটার যে সমস্যা, শুধু ব্লিঙ্ক করে। 11টা বেজে গেছে, তাড়াতাড়ি আসো।